নমস্কার, আমি আমার আগের ভিডিওতেই বলেছিলাম যে আমরা এসেছি ইন্টারন্যাশনাল ফুড ফেস্টিভ্যালে। ফুড ফেস্টিভ্যাল থেকে ফেরার পথে চলুন আজ আপনাদেরকে নিয়ে যাই এখানে ডেলি স্কিন কেয়ারের দোকানে, যেখান থেকে আমরা নর্মালি তেল, ক্রিম, শ্যাম্পু এসব কিনে থাকি। এখানে জানেন তো রোববার বেশিরভাগ দোকানই বন্ধ থাকে, তাই আমরা চেষ্টা করি যতটা সম্ভব জিনিস শনিবার বা উইকডেজেই কিনে নেওয়ার। এখানে যে দামগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আছে নরওয়েজিয়ান ক্রোনারে। এখানে কি কি ব্র্যান্ডের জিনিস পাওয়া যায় সেগুলো এই ভিডিও থেকে আপনারা দেখে নিতে পারবেন, আর তাদের দাম কিরকম সেটাও আপনারা বুঝতে পারবেন।
আমাদের এখানে জিনিস কেনা হয়ে গেছে, দুটো ক্রিম কিনলাম। এই যে গুবলু এখানে বাস্কেট নিয়ে দাঁড়িয়ে আছে। চলুন বেরোই এই দোকান থেকে। আর বেরোনোর পরেই দেখলাম রাস্তার ধারে কয়েকটা বই বিক্রি হচ্ছে, যেগুলোর দাম প্রায় আটশো টাকার মতো আছে। এখানে মাঝে মাঝেই গরমকালে কিছু সেল চলে। আর এখানে কয়েকটা জামা কাপড়ও আছে দেখছি, যেগুলো প্রায় ফিফটি পার্সেন্ট অফ আছে। দেখি এগুলোর দাম। এটার দাম প্রায় চোদ্দোশো টাকার মতো, যেটা ফিফটি পার্সেন্ট অফ মানে সেভেন হান্ড্রেড ক্রোনার, মানে ভারতীয় টাকায় যার দাম প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে লেডিস সেকশন ছাড়াও আছে জেন্টস সেকশন, আর বাচ্চাদেরও কিছু জামা কাপড় আছে দেখছি। দেখা যাক এগুলোর দাম কেমন আছে। চলুন দেখা হচ্ছে আপনাদের সাথে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।